একজন কর্মী, একজন এলাকার মানুষের কথা বলে। আজকে আন্দোলন সংগ্রাম সকল কর্মসূচি পালন করেছে, কিন্তু তিনি খুব এখানে ঢাকাতে দেখা গেছে কান্নার রোল পড়ে গেছে। আজকে আমাদের ছোট ভাই আপনাদের পাশে থাকে, এটা প্রমাণ আজকে তিনি দিয়েছেন।
এখানে উপস্থিত হয়েছি। অত্যন্ত আমরা।
আজকে আমাদের বিএনপি সবাইকে মনে রাখতে হবে যে একটি
সরকারি সিনিয়র কলেজ ছাত্র সংসদের সাবেক
বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। যে যন্ত্রণা এবং যেভাবে শিশুদের আত্মচিৎকার আত্ম জানিয়েছেন যে একটা দোয়া মাহফিল আয়োজন করতে হবে, এত বড় একটা ঘটনা উনি।
الرحمن الرحيم. ما كان محمد أبا رب ارحمهما كما ربياني. আল্লাহ বেশ কয়েকদিন আগে বেদনার কথা শুনে মানুষের প্রতি এগিয়ে যাওয়া আল্লাহ বেশি শিশু ছাত্র ছাত্রীরা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদেরকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক করে দিন।
উনিশশো ছিয়াত্তর সালে তৎকালীন বিমান বাহিনীর প্রধান খাদেমুল ইসলাম এবং উইং কমান্ডার সহ দুজন নিহত হয়েছিল বিমান দুর্ঘটনায়। এমনিভাবে প্রতি বৎসরে কম বেশি বিমান দুর্ঘটনা হয়। এটা কেন হয়, কিভাবে হয়? এটা কি কোনো ট্রেনিংয়ের ঘাটতি নাকি আমাদের খামখেয়ালি? এটা মনে হয় আমাদের দেখে দেখে ভেবে দেখা উচিত। এটা আমাদের অবশ্যই এই সরকারের নীতি নির্ধারক যারা আছেন তাদের প্রতি অনুরোধ, আপনারা এই জিনিসগুলিকে বের করুন, এইভাবে যাতে করে নিরীহ মানুষ যাতে আর কোনো প্রাণ না যায়। সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের প্রশ্নের জন্য খুবই ধন্যবাদ। আর আজকে আমরা যেটা দেখছি, বাংলাদেশের একটি গোষ্ঠী তারা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং নির্বাচনকে নিয়ে তারা তাল বাহানা শুরু করেছে। এই নির্বাচনকে নিয়ে তাল বাহানা করলে মানে তাদের অবস্থাক্রম কারো ভালো হবে না। নিশ্চয়ই সেটা দুইটা সিমটম আপনারা দেখেছেন। গোপালগঞ্জে ফেসিবাদটা চলে গিয়েছে, ফেসিবাদের তাদের লোকজন এখনো বাংলাদেশে রয়েছে, তাদের অসংখ্য টাকা রয়েছে, তাদের একশো আট মিলিয়ন ডলার তারা কারচুপি দুর্নীতি করে বিদেশে পাঠিয়েছে। যদি আট আট মিলিয়ন ডলারও যদি তারা খরচ করে বাংলাদেশে যে কোনো অশান্তি পরিবেশ তারা করতে পারবে। সেই জন্য এই সরকারের যেসব আইন শৃঙ্খলা যারা নিয়োজিত আছেন, আইন শৃঙ্খলা যারা দায়িত্বে আছেন, তাদের প্রতি অনুরোধ, সরকারের প্রধান প্রধান ব্যক্তির কাছে অনুরোধ, আপনারা অবিলম্বে নির্বাচনটা ঘোষণা করে দেন। এই সব তাল বাহানা, এইসব ছোটোখাটো যে কিছু যা সন্ত্রাসী কার্যকলাপ সব কিছু শেষ হয়ে যাবে। সচিবালয়ে যে ঘটনা ঘটেছে সেটা দেখেছেন কারা করেছে, ছাত্রলীগের নামদারি, তারা সেখানে তারা সেখানে ঢুকে এই অপতৎপর গাড়ি ভাঙচুর করেছে, স্বরাষ্ট্রমন্ত্রী তারা ভাঙচুর করেছে। এমনিভাবে সামনে যে আরো বড় রকম দুর্ঘটনা করবে না, এটার কোনো সিকিউরিটি কলম নাই। সেই জন্য ভাই, আপনাদের মাধ্যমেই এই সরকারের কাছে মেসেজ, আপনারা অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। ইনশাআল্লাহ নির্বাচন যখন তারিখ ঘোষণা করবেন, নির্বাচন ফেব্রুয়ারিতে আছে, আপনারা ফেব্রুয়ারি পর্যন্ত রাখেন, পারলে তার আগে দিয়ে দেন, তাহলে এই সমস্ত ছোটখাটো জিনিসগুলি সব ঠিক হয়ে যাবে।